হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছি আছো আমিও ভালো আছি। তো আজ আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজ আমি দেখাবো পায়েস পিঠে। তো পায়েস পিঠে কীভাবে করলাম, প্রথমে একটা নারকেল এনে নারকেলটা ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে একটু মিক্সিতে কুড়ে নিয়েছি। তারপরে ওটা খেজুর গুড় দিয়ে ওটা একটা পুর বানিয়ে নেব। তো আমি খেজুর গুড় দিয়ে একটা পুর বানাচ্ছি। হ্যাঁ, পিঠে অনেক রকম হয়, যে যেমন করতে পারে। তো আমি আজকে তার মধ্যেও নিয়ে এলাম এই পায়েস পিঠে। তো পায়েস পিঠেটা খেতে খুবই সুন্দর, খেতে খুবই ভালো লাগে, আমাদেরকে তো লাগে। তো আমার এই পুর বানানো হলো। এদিকে আমি পায়েসের জলটা চাপিয়ে দিয়েছি। তো আমি অল্প চাল নিয়েছি, দুশোর মতো। দিন দুধ দিয়ে দিলাম দেড় কিলো মতো ওতেই। দিয়ে এবারে পায়েসটা আগে করে নেবো। পায়েসটা চালগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি দুধটা দিয়ে দিলাম, সামান্য জল দিয়েছিলাম, চালটা একটু ফুটে নরম হয়ে যাবে। দিয়ে দুধ দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো পায়েসের মধ্যে নারকেল কুচি আর কাজু বাদাম, কিশমিশ। পায়েসটা আমি বানাবো খেজুর গুড়ের পাটালি দিয়ে। খেজুর গুড়ের পাটালি দিয়ে পায়েস বানালে খেতে খুব টেস্ট লাগে। আমি খেজুর গুড়টা কুড়ে নিয়েছি, পাটালিটা কুড়ে নিয়ে, কুড়ে মানে আমি ভেঙে নিয়েছি, চাকুতে করে কেটে নিয়েছি, কুচি কুচি করে। আমার এদিকে পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে, আমি খেজুর গুড়ের পাটালিটা দিয়ে দিলাম। খেজুর গুড়ের পাটালিটা দেওয়ার পরে খানিক ফুটে উঠলো, গুড়টা মিক্সড হয়ে গেল। আমি এলাচ দিয়ে দিলাম দুটো তিনটে। এলাচ দিলে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে এদিকে আমার পায়েস হয়ে গেল। এদিকে আমি একটু গরম জল চাপিয়ে দিয়েছি। গরম জলের মধ্যেই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এর মধ্যে চাল গুঁড়িটা দেবো। চাল গুঁড়ি নিয়ে ওই চাল গুঁড়িতে গরম জল পরিমাণ মতো একটু একটু করে দিয়ে আমি ওই পিঠের ডোটা বানিয়ে নেবো। তো আমি এই পিঠের ডোটা বানাচ্ছি, একটু একটু করে জল দিচ্ছি আর বানাচ্ছি। জল খুব গরম চাই, কষকষে গরম চাই, তবে বেশ এই পিঠেটা হবে। তো সবাই জানে, কম বেশি সবাই পারে পিঠে বানাতে। তো আমি যেভাবে বানাই সেইটাই তুলে ধরলাম এই ভিডিওর মধ্যে। আমি এবার ডোটা অল্প অল্প জল দিয়ে বানিয়ে নিচ্ছি। গরমও লাগছে, জলটা যেহেতু খুবই গরম, আর জল বেশি দিয়ে দিলে আবার নরম হয়ে যাবে। তো ডোটা বেশ সফট করে বানাতে হবে, নরম নরম না বানালে শক্ত হলে হবে না। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এদিকে আমি সব পিঠেও রেডি করে নিয়েছি, পিঠেও করে নিয়েছি। একটা একটা করে পিঠেগুলো করে নিলাম। তারপরে আমি এই একটা পাত্রতে গরম জল দিয়ে একটা থালা বসিয়ে দিলাম, ফুটো থালা, তার মধ্যে পিঠেগুলো দিয়ে ভাপিয়ে নেবো। বন্ধুরা, অনেকজন অনেক রকম পিঠে করে দেখি, ফেসবুকেও দেখি, ইউটিউবেতেও দেখি, অনেকজন অনেক রকম পিঠে করে। তো এই পিঠেটা আমি শেয়ার করলাম। এই পিঠেটা আমি আমি দেখি নাই আজ পর্যন্ত, এই পিঠেটা আমি শেয়ার করলাম। করেছে হয়তো, বানায় অনেকে জানে, অনেক কিছুই জানে, আমি হয়তো দেখিনি। পিঠে হয়ে গেছে সেদ্ধ করা। এবারে ওই পিঠেগুলো আমি ওই পায়েসটা তৈরি করা করে নিয়েছিলাম। আরও খানিক দুধ ছিল পাঁচশো মতো, সেই দুধটা দিলাম, দিয়ে পিঠেগুলো পায়েসের মধ্যে দিয়ে আর একবার ভাপিয়ে নিলাম, খানিক ফুটিয়ে নিলাম, মানে যেন দুধ, পায়েসের দুধটা, খেজুর গুড়টা মানে পিঠের মধ্যে বেশ মাখো মাখো হয়। তো আমার এই হয়ে গেল পায়েস পিঠে। তো বন্ধুরা, কেউ যদি পারেন তো করে একবার দেখবেন, খুবই ভালো লাগে খেতে।